দেশের উন্নতি করতে হলে সবার আগে দেশকে অপরাজনীতি মুক্ত করতে হবে। আসসালামু আলাইকুম, আমি Khan Toriqul Islam, advocate, Bangladesh Supreme Court. আমি ছোট মানুষ, বড় কথা বলতে চাই না, কিন্তু দেশকে যদি অপরাজনীতি মুক্ত করা না যায় তাহলে কোনো মতেই দেশের উন্নতি করা সম্ভব নয়। দেশের অপরাজনীতি কি? রাজনীতি হচ্ছে বর্তমানে টাকা ইনকামের হাতিয়ার। কর্মী থেকে শুরু করে নেতা মন্ত্রী সবাই একই কাজ, টাকা উপার্জন করতে হবে রাজনীতির মাধ্যমে। অর্থাৎ টাকা ইনকামের সব থেকে সহজলভ্য এবং অন্যতম হাতিয়ার হচ্ছে রাজনীতি। আমাদের অভিজ্ঞতায় দেখা যায়, যারাই রাজনীতি করেছে তারাই ফুলে ফেঁপে অল্প দিনে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, বিদেশে পাচার করেছে, বিদেশে স্বর্গপ্রাসাদ তৈরি করেছে। অথচ দেশের মানুষ যেমন ছিল তেমনই আছে, দেশের মানুষের কোনো উন্নতি হয়নি। আর বর্তমান রাজনীতি অপরাজনীতি হয়ে গেছে, গুম খুনের রাজনীতি হয়ে গেছে, শুধুমাত্র এই টাকা ইনকামের হাতিয়ার হওয়ার কারণে। এখন যে ক্ষমতায় থাকে সেই দল বিরোধী দলকে নিশ্চিহ্ন করার জন্য সব রকম চেষ্টা চালিয়ে যায়। এখন আমি ক্ষমতায় আছি, আমার কোনো অসুবিধা নেই, বিরোধী দল নিশ্চিহ্ন হয়ে যাবে। আবার বিরোধী দল যখন ক্ষমতায় আসবে তখন আমাকে, আমার দলকে একেবারে খুন করে নিঃশেষ করে দেওয়া হবে। এটা তো কোনো রাজনীতি নয়। রাজনীতিতে জয় পরাজয় থাকবেই, এটাই স্বাভাবিক। আজকে আমি হেরে গেছি, কালকে আমি জয়ী হব, কিন্তু তার মানে তো এই নয় যে অপরাজনীতি করতে হবে। আমার যখন ক্ষমতা চলে যাবে তখন আমাকে প্রকাশ্যে দিবালোকে সবার সামনে মেরে ফেলা হবে, খুন করা হবে। এটা তো কোনো রাজনীতি নয়, এটা কোনো রাজনীতি হতে পারে না, এটা হলো অপরাজনীতি। আমার এই দেশের নাগরিক, আমি যখন রাজনীতি হেরে যাব, রাজনীতি করতে পারবো না, আমি এই দেশেই থাকবো, কিন্তু আমি দেশে থাকতে পারবো না। দেশে থাকলে আমাকে মরতে হবে। আবার যখন আমি ক্ষমতায় আসবো, বিরোধী পক্ষের জন্য সেম কথা। এই অপরাজনীতি কেন হবে? রাজনীতি তো দেশকে গড়ার জন্য, দেশের মানুষের ভাগ্যের চাকা পরিবর্তনের জন্য। কিন্তু সেই রাজনীতি এখন আর আমরা দেখতে পাই না। তাই আমি আবারও বলবো, দেশের যদি উন্নতি করতে হয়, দেশের মানুষের যদি উন্নত জীবনযাপন দিতে হয়, তাহলে সবার আগে অপরাজনীতি মুক্ত বাংলাদেশ গড়তে হবে। বাংলাদেশের রাজনীতিকে অপশক্তির হাত থেকে রক্ষা করতে হবে। রাজনীতি হচ্ছে রাজার নীতি, এই রাজনীতিকে যখন কলুষিত করা হয়, এখন সবার চিন্তা একটাই, রাজনীতিতে গেলেই টাকা পাওয়া যাবে, রাজনীতিতে গেলেই বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সবকিছু অল্প দিনে করা যাবে। কি করে? দেশের মানুষের উন্নতি করার নামে দেশের মানুষের টাকা মেরে, দেশের টাকা মেরে নিজের উন্নতি করা যাবে। এটাই হলো বর্তমানের সব থেকে ভয়ানক একটা নাম, রাজনীতি টাকা ইনকামের হাতিয়ার।